আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কমেন্টস আসছে আমার। পয়েন্টটা হচ্ছে এরকম যে হাই স্কুলের শিক্ষক অন্য কোনো যে কোনো স্কুলের সভাপতি হইতে পারবো কিনা। খুবই একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেকের মনে এটা প্রশ্ন থেকে যায় যে আসলে হওয়া যায় কি না। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এডুকেশন রিলেটেড ভিডিও পেতে। প্রথমেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে দেখেন, আপনার যে যোগ্যতা থাকে, সভাপতি যে একটা স্কুলের একটা শিক্ষা প্রতিষ্ঠান সভাপতিটা কোথায় থেকে আসে, কিভাবে হয় একজন সভাপতি, সে কিন্তু একটা ভালো একটা গণ্যমান্য ব্যক্তি, সম্মানিত ব্যক্তি হইতে হয়, দেশ ও দশের উপকারে আসে, বা একজন নেতা দলীয় কোনো রাষ্ট্র পরিচালনা করার তার মনোভাব বা ব্যক্তিগত তার আত্মনির্ভরশীলতা বা তার একজন স্বনামধন্য ব্যক্তি কিন্তু পারে এই পদটা নিতে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সভাপতি হওয়ার কতগুলা তার গুণাবলী থাকতে হয়। একজন নেতৃস্থানীয় বা নেতৃত্ব দানকারী, একজন প্রেরণা দানকারী ব্যক্তি পারে একজন সভাপতি হওয়ার জন্য। এখন প্রায় অন্য একটা স্কুলের প্রধান শিক্ষক সে অন্য স্কুলের সভাপতি হইতে পারে কিনা। দেখেন, আমি আবার বলি, বারবার বলি যে সভাপতিটা আছে, ধরেন একজন মন্ত্রী সুপারিশ করলো একটা প্রতিষ্ঠানে, একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠা করে উনি তো ধরেন 1964 সালে একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, ওই লোক আর কিন্তু এখন বর্তমানে জীবিত নাই, সে মারা গেছে। এই প্রতিষ্ঠানের অন্যান্য যে দালানগুলা দেখবেন, একজন মন্ত্রী অথবা একজন ধনী বর্ণাঢ্য ব্যক্তি তার মাধ্যমে পুরো প্রতিষ্ঠানটাই দেখবেন অনেক বড় বড় প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠানের যে বিভাগ, আলাদা আলাদা যে দালান কোঠা, সম্পূর্ণ খরচটা এমন একজন দান করে যার নেতৃত্বের মাধ্যমে পুরো প্রতিষ্ঠানটা পরিচালনা করা হয়। সে মন্ত্রী হইতে পারে, ব্যারিস্টার হইতে পারে, বা বড় কোনো আইনজীবীর পরিচালক হইতে পারে। এমন একজন লোক যদি যে কাউকে সুপারিশ করে যে আমার প্রতিষ্ঠানের এই লোকটা সভাপতি হবে, সে কিন্তু সভাপতি হয়ে যায়। জাস্ট আমি আপনাদের আমার ব্যক্তিগত বা আমার নিজের দর্শনীয় বা নিজের অভিজ্ঞতা থেকে এই কথাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা বিষয় হচ্ছে যে আপনারা জানতে চাইছেন যে অন্য কোনো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সভাপতি হইতে পারে কি না, আমি এখানে বলবো হ্যাঁ পারে। ওনার